ফটিকছড়ি উপজেলার সুয়াবিল ইউনিয়ন বৈদ্যেরহাট বাজার বিএনপি কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি। আমরা আজকে সুন্দর সুস্থ শৃঙ্খলভাবে আমরা একটি পরিবেশ পেয়েছি বসার জন্য। আমাদের সৃষ্টিকর্তার প্রতি আবারও আমি শুকরিয়া জ্ঞাপন করছি, বলি আলহামদুলিল্লাহ।
উক্ত সম্মেলনে সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলার জাসাসের আহ্বায়ক মোহাম্মদ হেলাল খান।
সাথে থেকে আপনাদেরকে সুসংগঠিত করার জন্য যত রকম হেল্প প্রয়োজন, যত রকম সহযোগিতা প্রয়োজন, আমি মোহাম্মদ হেলাল খান আপনাদের কাছে সর্বোচ্চ দিয়ে সব সময় থাকবো।
এতে প্রধান অতিথি ছিলেন সুয়াবিল ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ইয়াকুব শহীদ।
আজকে তারা আমাদের এগারো নং সুয়াবিল ইউনিয়নের জাসাসের একটা নতুন আহ্বায়ক কমিটি দিবেন। যারা জাসাসের নেতৃবৃন্দ যারা এই কমিটির দায়িত্ব নেবেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা প্রথমে যারা মাদক দ্রব্যের সাথে জড়িত আছে তাদেরকে কোনো কমিটিতে, কোনো ওয়ার্ড কমিটিতে তাদেরকে আনতে পারবেন না। যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত আছে তাদেরকে কোনো কমিটিতে আনতে পারবেন না। এটা আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি।
বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন বাপ্পি ও সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম লিটন এবং সুয়াবিল ইউনিয়নের বিএনপি নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল। এছাড়াও ফটিকছড়ি উপজেলা জাসাসের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতি সিদ্ধান্ত মোতাবেক মোহাম্মদ রবিউল হোসেন হাকিমকে অত্র ইউনিয়নের আহ্বায়ক হিসাবে ঘোষণা করা হয় এবং মোহাম্মদ আমানুল্লাহ আমানকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সংস্কৃতি সংস্থা জাসাস এগারো নম্বর সুয়াবিল ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করতেছে। হ্যাঁ, মোহাম্মদ রবিউল হোসেন আহ্বায়ক, মোহাম্মদ আমানুল্লাহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মোর্শেদ সদস্য সচিব মোর্শেদ, আর রবিউল হোসেন, আমানুল্লাহ, মোহাম্মদ আমানুল্লাহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এছাড়াও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ আল মুবিন, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ আলী, মোহাম্মদ মহিনুদ্দিন, মোহাম্মদ আক্কাস এবং সদস্য সচিব মোহাম্মদ রাশেদকে নির্বাচিত করা হয়। আরও বিস্তারিত জানতে চাইলে এই ভিডিও সম্পূর্ণ করে যান এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ফলো করে সাথে থাকবেন।
উপস্থিতি এগারো নং সুয়াবিল কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক কর্মী সম্মেলনের সম্মানিত উপস্থিতি ও উপজেলা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
ধন্যবাদ।
তো আমাদের মূল আজকের প্রোগ্রাম হচ্ছে, তো এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমার শহীদ ভাইয়া বলেছে, যেহেতু আমাদের রাসু ভাই বক্তব্য দিয়েছে, এখানে আমার আর বলার কিছু নাই। যেহেতু আমি একটা পদে আছি তবুও বলতে হয়, তো আমাদের এগারো নং সুয়াবিল বিএনপির আহ্বায়ক ইয়াকুব শহীদ ভাইয়ের সম্বন্ধে আপনারা জানেন। তো কিছুদিন আগে আমাদের নির্বাচিত নির্বাচিত ইয়াকুব শহীদ ভাই নতুন আহ্বায়ক আবার আমরা পেয়েছি। আমাদের হাতে বাহার ভাইয়ের হাতে গড়া সংগঠনের আহ্বায়ক ইয়াকুব শহীদ ভাই আমরা পেয়েছি। আমাদের সুযোগ্য সচিব রাসু ভাই আমরা আবার পেয়েছি। তো বলে এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে বক্তব্য রাখতে আসিনি, আমি এসেছি আপনাদের কাছ থেকে শিখতে, তারপরও যেহেতু দায়িত্ব আছে সেই কারণে আমি দুই মিনিট বক্তব্য রাখছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস উনিশশো আটাত্তর সালে শহীদ জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত এবং এই জাসাস একমাত্র প্রতিষ্ঠিত মেজর জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করার কারণ হচ্ছে এটাই, আমাদের যে অপসাংস্কৃতিক আছে, যেমন ইন্ডিয়ানে ইন্ডিয়ার কতগুলো সিরিয়াল আছে না আমাদের, ওই সিরিয়ালগুলো আমাদের মা বোনরা কিন্তু দেখে পথভ্রষ্ট হচ্ছে, হচ্ছে না? ওই সিরিয়াল থেকে কিন্তু ভালো কিছু শিখার কিছু আছে? কিছুই নেই। ওই ওগুলোকে দূর করার জন্য এবং বিদেশি সংস্কৃতিকে দূর করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাসাস উনি সংগঠনটি প্রতিষ্ঠিত করেন। এই জাসাস আসলে আমাদের ফটিকছড়িতে প্রতিষ্ঠিত হওয়ার, এই সুসংগঠিত হওয়ার একমাত্র একটাই কারণ, আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, উনি আমাদের এই সংগঠন সংগঠনটি ওনার নিজ হাতে কিন্তু ফটিকছড়ি উপজেলা শাখায় উনি আমাদের বিশাল এক প্রোগ্রামের মাধ্যমে এটি অনুমোদিত দেন। সেজন্য আমি আমার এই নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই আজকের যে এই প্রোগ্রাম, এটি হচ্ছে যে এগারো নং ইউনিয়ন এগারো নং সুয়াবিল ইউনিয়ন জাসাসের কর্মী সম্মেলন। এই সম্মেলনে যারা যিনি আহ্বায়ক এবং যিনি সদস্য সচিব এবং অত্র কমিটির যারাই এখানে আসবেন, ওনাদের প্রতি আমার সামান্য দিক নির্দেশনা থাকবে। আপনাদেরকে এই কমিটি উপহার দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন আপনাদের যে ইউনিয়ন ভিত্তিক ওয়ার্ডগুলি আছে ওগুলোকে আপনারা গুছিয়ে আনবেন এবং একত্রিশ দফার আলোকে যে আমাদের তারেক রহমান একুশ দফা একত্রিশ দফা আলোকে যে রাষ্ট্র কাঠামো দিয়েছেন, এগুলো আপনারা ডোর টু ডোর ঘরে ঘরে গিয়ে আপনারা মা বোনদেরকে এগুলি আপনারা বুঝিয়ে বলবেন। ইনশাল্লাহ আমরা এই জাসাস ফটিকছড়ি উপজেলা সুসংগঠিত, আমরা সকলে মিলেমিশে প্রত্যেক প্রতিটি আঠারোটি ইউনিয়ন সুসংগঠিত করে আমরা এগিয়ে যাব, এই বলে আমার বক্তব্য এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি জাসাসের সদস্য হয়েছি মোটামুটি প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে। এর মধ্যে আমরা তিন চারটা ইউনিয়ন মোটামুটি শেষ করছি। আমাদের জাসাস শুধু কমিটি করলেই হবে না, কমিটির যে নেতৃবৃন্দ আছেন, কর্মী কর্মী আছেন, সবাই এটাকে কার্যকরী করে সঠিক সংগঠনের শক্তিশালী করার জন্য যা যা করা দরকার সেটাই আমাদের করতে হবে। কারণ কমিটি নিয়ে সভাপতি সেক্রেটারি নিয়ে বসে থেকে আমাদের কোনো লাভ নাই। এই কমিটি করে দিয়ে আমরা অনেক দূরের থেকে আসছি। এখানে আমাদের যে ইয়াকুব ভাই আছেন, বিএনপির সভাপতি, আমাদের নির্বাচিত হয়েছেন কিছুদিন আগে, উনি আমাদের এই কমিটিটাকে সাজায় গোছাই দিয়েছেন। আমাদের দ্বারা পুরো উপজেলা হাইটেটে করে করা সম্ভব না, কারণ বিএনপি আমাদেরকে অনেক সহযোগিতা করছেন। আমাদের ইউনিয়ন, যে কোনো ইউনিয়ন বললে ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা কমিটিটা গুছাই দিয়েছেন। ইয়াকুব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি। এবং আমাদের যে এগারো নং সুয়াবিল ইউনিয়নের যে সাধারণ সাধারণ সম্পাদক আছেন উনি, ওনার নাম রাসেল ভাই। রাসেল ভাই অনেক সহযোগিতা করছেন এই কমিটির জন্য, আমি তাদেরকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর জাসাস সামাজিক সাংস্কৃতিক সংস্থা, কিন্তু এখানে সামাজিক যে কাজগুলো আছে আমাদের, যেমন গরিব দুঃখীদের সাহায্য করা, সহযোগিতা করা, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানে আমাদেরকে বিভিন্ন ধরনের গান বাজনা, যেমন নাচ ড্যান্স ড্যান্স না, মানুষের বিভিন্ন দেশের কল্যাণে যেগুলো গানগুলো আমরা এবার চব্বিশে আগস্টের সময় আমরা দেখেছি, জাসাস সব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। কারণ জাসাসের গানের জন্য আজকে ঢাকা শহর থেকে পুরো বাংলাদেশ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। জাসাসের এই গানের জন্য আমরা দেখছি যে মানে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানে গায়িকা আছে আমাদের জাসাসে, তারা অনেক সুন্দরভাবে দেশের মধ্যে বিদ্রোহের গানগুলো গাওয়ার পরে মানুষের মনে যে একটা আবেগ বা একটা ক্ষোভের সৃষ্টি হয়, সেখানে এই ক্ষোভের সৃষ্টির ফলে আমাদের এই চব্বিশে আগস্টে আমাদের স্বাধীনতা ফিরে আসে। আর নয়তো আমরা মনে হয় যে স্বাধীনতা না না পাইতাম বা না করতে পারতাম, আমাদের বিএনপি না শুধু এই বাংলাদেশ কোনো দলই থাকতো না, সব ধ্বংস করে দিত এই আমাদের সরকার, স্বৈরাচার সরকার। আওয়ামী লীগ নাম নিতে আমার কষ্ট লাগে, কিন্তু তারপর আমি নেই, কারণ এটা একটা দল। কিন্তু দল হিসেবে আমি তাদেরকে আমি স্বৈরাচার হিসেবে বলতে চাই। আমি আওয়ামী লীগ মুখে উচ্চারণ করতে আমার কাছে ভালো লাগে না, কারণ আওয়ামী লীগ তারা নির্বিচারে গ্রামে, ওয়ার্ডে, মহানগর কোনো জায়গায় বাদ দেয় না যে একটা মানুষকে তারা নির্বিচারে হত্যা না করছে। পুলিশ, লীগ থেকে শুরু করে সবাই, এমন কোনো জায়গা নাই যে আওয়ামী লীগের দ্বারা তারা কর্মী, বিভিন্ন ধরনের দলের কর্মী তারা নির্যাতিত না হয়েছে। তাই আমি বলবো আমাদেরকে দলকে সুসংগঠিত করার জন্য এই উপজেলা ফটিকছড়িতে জাসাস থাকবে মূল দলের থেকে উপরে। আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করেন, আপনারা সহযোগিতা করেন। আমরা এই জাসাসকে আমরা চাচ্ছি যে মূল দলের থেকে আমরা বেশি শক্তিশালীভাবে কাজ করব। কারণ জাসাসের সংগঠনের বিষয়ে আমরা, আমি হেলাল ভাই যে আছে আহ্বায়ক, উনি প্রচুর পরিমাণে কষ্ট করতেছি। আমরা জায়গায় জায়গায় যাচ্ছি, বিভিন্ন ওয়ার্ড থেকে শুরু করে গ্রামে যাচ্ছি, যায় বিভিন্ন ধরনের যেগুলো লোক মানে অ্যাক্টিভ, বিভিন্ন ধরনের কাজ করবে আমাদের সংগঠনে, তাদেরকে সুসংগঠিত করার জন্য আমরা অনেকভাবে কাজ করে যাচ্ছি। কারণ এই উপজেলাতে আমরা যদি জাসাসকে সুসংগঠিত করতে পারি, সংগঠিত করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতে আমাদের যে কোনো আজ বাহার ভাইয়ের যে হাত শক্তি শক্তিশালী করতে পারবো, এমনকি আমরা এই পরিস্থিতিতে আমাদের উপজেলাতে বাহার সাহেব বাহার সাহেবকে আমরা নির্বাচন করতে পারবো, তখনই আমাদের সার্থক হবে।
আমরা যদি যার যার পদ নিয়ে বসে থাকি, আমরা যদি কাজ না করি, তাহলে আমাদের উপজেলা যে ভারসাব আছেন, আজম বাদশাহ, ওনাকে আমরা নির্বাচিত করতে না পারি, তাহলে আমার সব কিছু ব্যর্থ, আমাদের রাজনীতি ব্যর্থ, আমার সংগঠন ব্যর্থ, আমরা ব্যর্থ। তাই আমি বলবো সবাইকে যেন গুরুত্বপূর্ণ ভালোবাসে, দলকে ভালোবাসে আমরা কাজ করবেন, ব্যক্তি কোনো কাজ করবেন না, ব্যক্তির জন্য কোনো কাজ করবেন না। কারণ হলো ব্যক্তি দিয়ে দল হবে না। আমি ব্যক্তির পিছিয়ে ঘুরি কাজ করি, আমি চেয়ারম্যান হবো, মেম্বার হবো, সেই ধরনের করলে কোনো দলের কাজ হবে না। আমরা ওইগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা সংগঠিত হয়ে সামনে ভবিষ্যৎ আমাদের অনেক কঠিন কঠিন মানে ইয়ে আছে, মানে আমাদের সমস্যা আছে। নির্বাচন আগ পর্যন্ত আমাদের অনেকভাবে আমাদেরকে যে মানে বিভিন্ন ধরনের স্বৈরাচার যারা আছে, দূষণ যারা আছে, যারা সন্ত্রাসী আছে, আমাদের সন্ত্রাসী, তারা চাচ্ছে যে আমাদের এই নির্বাচনকে বানচাল করার জন্য যে কোনো সময় আমাদের উপর বড় ধরনের আক্রমণ আসতে পারে, বড় ধরনের ক্ষতি আসতে পারে। আমরা সবাই একসাথে থাকি, একসাথে কাজ করি।